হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, আমিও ভালো আছি। আজকে আমি এই যে দেখো আমাদের গাছেরই এগুলো বেগুন, এই বেগুন দিয়ে একটা রেসিপি তৈরি করব। তোমরা আমার সঙ্গে থেকো, কিভাবে রেসিপিটা তৈরি করি পুরো ভিডিওটাই দেখবে। এটা আমি কেটে নিব। দেখো এইভাবে চার ফালা করে নিয়েছি। এটা এখন এইভাবে কাটবো আমি। এইভাবে কেটে নিব আমি। এইভাবে টুকরা করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিই। একটু বেগুনের মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই জন্য অন্য ধরনের একটু বানিয়ে নিই, এগুলো মেখে নিই। কড়াতে তেল দিয়ে দিলাম। দেখো আমি তেলে দিয়ে দিলাম। আমি দুবারে ভেজে নিই। দেখো এগুলো হয়ে গেছে, এগুলো এখন উঠিয়ে নিব। এগুলো নামিয়ে নিলে এগুলো দিয়ে দিই। এগুলো ওইভাবে ভাজিয়ে নেব, এগুলো ভেজে নামিয়ে নিব। দিয়ে দিলাম পাঁচফোড়ন দিলাম, ফোড়নে একটা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এটা একটু একটু কালার করে ভেজে নিব। কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। একটু আদা আর রসুন বাটা এটা দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা একটু লাল লাল হয়েছে। দেখো বন্ধুরা, এখানে একটু আমি সর্ষে, কালো সর্ষেটা বেশ বেটে নিয়েছি, শিলনোড়ায় বেটে নিয়েছি। ও এটা এখন আমি এখানটায় দিয়ে দিব, একটু জল দিয়ে দিব।
এখানে একটু হলুদ দিব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখানে একটু 2 চামচ আমার সিক্রেট মশলাটা দিয়ে দিলাম। দেখো, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখো, এটা হয়ে গেছে, এটা এখানটায় দিয়ে দিব। এখন আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, দেখো আমার সর্ষে বেগুন দিয়ে রান্নাটা কীরকম হয়েছে। দেখো, একদম মাখো মাখো সর্ষে আর বেগুন গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, একদম দুর্দান্ত স্বাদ হবে। এইভাবে বানিয়ে খাবে, দেখবে বেশি মাছ মাংসের কথা ভাববেই না, চেটে পুটে খাবে, চটজলদি হয়ে যাবে। তাহলে তোমরা এইভাবে বানিয়ে খেয়েও, আমার রান্নাটা যদি ভালো হয়, তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক শেয়ার করে দিবে বন্ধুদের মাঝে। আমি এইরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। বন্ধু, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীতে আবার দেখা হবে। Thank you বন্ধু।